নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি অ্যাসাইনমেন্ট শুরু হয়ে গেছে। ইউজি ফার্স্ট ইয়ার 2024-এ admission, UG second year, UG third year, এই গ্র্যাজুয়েশন স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট শুরু হয়েছে গতকাল, মানে 25শে নভেম্বর দুপুর 2টোয় শুরু হয়ে গেছে, যা চলবে 2 ডিসেম্বর দুপুর 2টো পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে UG student science, arts, commerce সবাই অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন। সেই UG first year political science অনার্সের ফার্স্ট পেপার মানে CCPS 01, এই পেপারের অ্যাসাইনমেন্টের উত্তরপত্র আজকের এই ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি, একটা সেটের দিয়ে দিচ্ছি। তো এই প্রসঙ্গে এটাও জানিয়ে দেই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত সাবজেক্টের সমস্ত বিষয়ের অ্যাসাইনমেন্টের উত্তরপত্র আমাদের কোচিং সেন্টার মানে Netaji Coaching Centre থেকে দেওয়া হচ্ছে। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নেবেন। এছাড়াও অ্যাসাইনমেন্ট সাবমিশন করে দেওয়ারও ব্যবস্থা আছে, যে কোনো একটা পরিষেবা নিতে পারেন। দুটো পরিষেবা, প্রথম হচ্ছে অ্যাসাইনমেন্টের উত্তরপত্র মানে পিডিএফ নিয়ে নিজে অনলাইনে সাবমিট করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে যদি নিজে করতে না পারেন আমাদের সাবজেক্ট ওয়াইজ টিচার দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিশন করে নিতে পারবেন। এই দুটো পরিষেবার মধ্যে যে কোনো একটা পরিষেবা নিতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই এই সম্পর্কে জানতে পারে। এবং আমি স্ক্রল করতেছি, আপনার খাতায় লিখে নেবেন।